আসেন গো আসেন, কে কোথায় আছেন, আসেন আসেন আসেন। ঠান্ডা ঠান্ডা কুল কুল ঝটকা ভাইয়ের আইসক্রিম খেয়ে আপনার পান জুড়ে নিন। আসেন আসেন, কে কোথায় আছেন আসেন। হ্যাঁ ভাই চলে আসুন, ছোট বড় নানি দাদি খালা ফুবু যে যেখানে আছেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে জলদি জলদি চলে আসুন। এই সুস্বাদু ঝটকা ভাইয়ের সুস্বাদু আইসক্রিম এই চরম গরমে পান জুড়িয়ে যাবে। চলে আসুন, একখানা আইসক্রিম খেতে যান আর পান জুড়িয়ে নিন।
কি রে সোরা, তোরা কি বেচিস?
দাদু এটা আইসক্রিম, তুমি কি খাবে?
ও আইসক্রিম খেলে কি হবে?
এই যে দাদু, অতিরিক্ত গরমে তুমি একটি আইসক্রিম খেলে তোমার পানটা জুড়িয়ে আসবে। এটা খুবই ঠান্ডা এবং সুস্বাদু আইসক্রিম।
দে একটা, কত টাকা?
দাদু এই সুস্বাদু আইসক্রিম আমরা বেশি 10 টাকা, কিন্তু তোমাকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 9 টাকায়।
ঠিক আছে, ডিসকাউন্ট যে দিবি 1 টাকা, 1 টাকা কি তোদের কাছে আছে?
না দাদু, আমাদের কাছে 1 টাকা নাই, সেজন্যই তো তোমাকে ডিসকাউন্টটা দিলাম। দাদু ডিসকাউন্ট তো মুখে মুখে, হাতে দেয় নাই।
হয়েছে হয়েছে, তোদের ডিসকাউন্ট তোদের কাছে রাখ, আমাকে একটা আইসক্রিম দে।
এই নাও দাদু, তোমাকে দিলাম সুস্বাদু ফ্লেভারের একটি আইসক্রিম।
আরে হ্যাঁ দে দে।
দাদু টাকাটা দাও।
আরে দেবো দেবো, অত অধৈর্য হচ্ছিস কেন, খাতায় লিখে রাখ।
এই আসেন গো আসেন আসেন, ফুরিয়ে গেল ফুরিয়ে গেল ঝটকা ভাইয়ের সেই সুস্বাদু আইসক্রিম, জলদি চলে আসুন। ছোট ভাই বোন ব্রাদার যে যেখানে আসেন জলদি চলে আসুন, ঝটকা ভাইয়ের সুস্বাদু আইসক্রিম, পান জুড়ানো সেই আইসক্রিম।
ওমা, ওখানে দেখছি আইসক্রিম বিক্রি করছে, যাই গিয়ে একটা আইসক্রিম খেয়ে আসি। ভাই আমাকে একটা আইসক্রিম দিন তো।
কোন ফ্লেভারের আইসক্রিমটা নিবে?
আপনাদের কাছে সবচাইতে যে ফ্লেভারটা ভালো সেটা দিন।
কিরে পটকা, কোনটা দেবো? ওই দিয়ে দে একটা, মেয়ে মানুষ, ঝটকা পটকা ফ্লেভারটা দিয়ে দে। এই নিন ম্যাডাম, আপনাকে আমাদের স্পেশাল ফ্লেভারটা দিয়ে দিলাম, ঝটকা পটকা ফ্লেভার।
কি ঝটকা পটকা ফ্লেভার? এই নামে আবার কোনো ফ্লেভার আছে নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এটা আমাদের স্পেশাল ফ্লেভার, নিজে হাতে তৈরি করা ফ্লেভার, আপনি একবার খেলেই বুঝতে পারবেন।
ঠিক আছে দাও।
তো ম্যাডাম টাকাটা দিয়ে দাও।
আমি বাড়ির ভেতরে গিয়ে বাবাকে বলছি, বাবা দিয়ে যাবে।
ভাই পটকা, চল এই এলাকা থেকে ভাগি। এই এলাকায় বিজনেস করতে গেলে আমাদের চটি পাটি সব আউট করে দেবে। একজন বলে খাতায় লিখে রাখো, আর একজন বলে বাড়িতে গিয়ে বাবাকে বললে বাবা দিয়ে যাবে। আমিও ভাবছি সেটাই ভালো ভাই, চল যা হয়েছে হয়েছে, চল এখান থেকে ভাগি। ঠিক আছে চল ভাই।